হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঢাকা মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে। খুব সুন্দর একটি বৌদ্ধবিহার, চারপাশে কারুকাজ করা বড় একটি বৌদ্ধ মূর্তি, খুবই সুন্দর চমৎকার কারুকাজ। দেখতে পাচ্ছেন প্রতিটি পিলারে কারুকাজ, দেয়ালে কারুকাজ। বিহারটি ঢাকার মধ্যে অবস্থিত, ঢাকা মেরুল বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার। খুবই সুন্দর দৃশ্য, একদম নিখুঁতভাবে কারুকাজ করা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখার মতো একটি বৌদ্ধবিহার, সবাই আসতে পারেন দেখার জন্য, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর বৌদ্ধবিহার। দেখতে পাচ্ছেন একটি ঝাড়বাতি, অনেক বড় ঝাড়বাতি লাগানো হয়েছে। প্রচুর পরিমাণে দর্শনার্থী আছে, পুণ্যার্থী। আপনারা সবাই আসতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।